Hello guys, welcome back to my channel Aaman Ali Indian driver. সকাল সকালে চলে এলাম, আমরা দুই বন্ধু যাচ্ছি একটু ঘুরতে ঘুরতে এদিক ওদিকে। দেখা যাক কেমন আজকে। আর সকালবেলায় ভিউজটা অনেক সুন্দর লাগছে আমাদের শান্তিপুরে। এই দেখো গাড়ি চালাচ্ছে আমাদের বন্ধু। তো সবার আগে ভিডিও দেখার আগে সবাইকে আমি বলেছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। সকাল এই যে রাস্তার ভিডিও আমাদের শান্তিপুরের। পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো। এটা হচ্ছে ব্যাংকের মোড়, দুলালির মিষ্টান্ন ভান্ডার, আমাদের দুলালির মিষ্টান্ন ভান্ডার। তো সবাই কেমন আছেন? ইউটিউবে আমরা কাজ শুরু করেছি, আপনারা আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন, আমাদের চ্যানেলটিকে আগে নিয়ে যাবেন। আপনাদেরই দায়িত্ব, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। আর কালকে যে কথা বলেছিলাম একটা ভিডিওতে, আমাদের শান্তিপুরের কাপড়ের হাট, তো এই শান্তিপুরের কাপড়ের হাট এই দেখুন এখান থেকে শুরু। এটা হচ্ছে কি যে শান্তিপুরের বঙ্গর কাপড়ের হাট, আর এদিকে আছে বিভাসদার কাপড়ের হাট। আস্তে আস্তে চালাও গাড়িটা। এদিকে একটা কাপড়ের হাট শান্তিপুরের, আর এদিকে একটা কাপড়ের হাট। আর এই যে শান্তিপুরের MN high school, Shantipur MN high school, এই যে শান্তিপুর, শান্তিপুর কাপড়ের হাট। এটা হচ্ছে জলের ট্যাঙ্কি, এটা শিশু পার্ক, এটা শিশু পার্ক। আর এই যে আমরা যাচ্ছি নতুন হাটে, এই যে আমরা যাচ্ছি নতুন হাটে। আর ওখানে আছে আমাদের একটি ভাই, তাদের সঙ্গে একটুখানি, আমার ভাইয়ের নাম শুনলে তুই হাসিস কেন? <laughs> আমার ভাই খুব ভালো। সকালবেলা ভাইয়ের সঙ্গে দেখা করে এসেছি, জলসার নিমন্ত্রণ দিয়েছে, ঠিক আছে।
সকাল বলে দাও।
হাট চলে এলাম আমার ভাইয়ের দোকান।
কই আমার ভাই কই?
বালচাল কোথা থেকে বাড়া আমদানি হয় বাড়া, ভগবান জানে বাড়া।
কে হলো সকালবেলা কি আছে, ঝগড়া করছো?
ফাঁসি, সবাইকে ফাঁসি।
কি আছে? সালাম আলাইকুম ভাই, ভালো দাদা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
ভালো? শুভ শুভ গুড মর্নিং।
শুভ সকাল।
হ্যাঁ,
বাঙালি না মেরা।
কোথায় যাচ্ছ? এই যে আমার দাদার 10 টাকায় 10টা লুচি, অনেক খদ্দের হয় শান্তিপুরে, এটা নতুন হাট। এই যে আমার ভাইয়ের পানের দোকান। ভাই ভালো?
আলহামদুলিল্লাহ।
সকালবেলা একটা ভিডিও বানালাম,
ভালো।
Blog video.
বস।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার ভাইদের জন্য দোয়া করবেন এবং সকল মানুষের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।
আচ্ছা, জুম্মা বার হলে ঘুম পায় কেন?
আর আজকে জুম্মাবার আছে, অবশ্যই নামাজ পড়তে যেতে হবে।
আর জুম্মা বার হলে ঘুম পায় কেন?
সকলকে নামাজ পড়ার দাওয়াত দিলাম।